যারা আমাদের সাথে কাজ করছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই আপনাদের একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটি ইনস্টল করার সাথে সাথে আপনার একটি অ্যাকাউন্টও খুলতে হবে। তবে অবশ্যই অ্যাকাউন্টটি আপনি আমাদের মাধ্যমে খুলবেন। অ্যাপসটির নাম হচ্ছে হাব স্পট। এই হাব স্পট অ্যাপসটি প্রথমে অ্যাকাউন্ট আমরা ওপেন করে দেওয়ার পরে এরপর আপনার ইনস্টল হবে এবং এই ইনস্টলকৃত অ্যাপসের মধ্যে আপনার আমাদের যে সমস্ত কাজগুলো আছে সেইগুলো যাবতীয় সব এখানে দেখতে পারবেন এবং প্রত্যেকটি কাজের সাথে আপনি আপনি আপনার আয় শুরু করতে পারবেন এবং আপনাদের সঞ্চয় সেটাও আপনি এখান থেকে প্রদান করতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি যে কোনো একটি কাজ ভালো জানেন, হয়তোবা মানুষের সাথে কথা বলা বা যোগাযোগ করার দক্ষতা আপনার বেশি আছে। সেই ক্ষেত্রে আপনি এই যোগাযোগের দক্ষতা বা কথা বলার দক্ষতার মাধ্যমে আপনি আয় শুরু করতে পারেন। এখন যদি আপনার পরিচিত দশজন মানুষ থাকে যাদেরকে আপনি একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে নিয়ে আসতে পারেন, তাহলে সেই দশজনকে নিয়ে আপনি আমাদের একজন অফিসারকে সাথে নিয়ে একটি ভিডিও কনফারেন্সের আয়োজন করতে পারেন। আমাদের যে সমস্ত সার্ভিস আছে সেই ব্যাপারে তাদের সাথে কথা বলা যেতে পারে এবং এই যে আপনি একটি মিটিং অ্যারেঞ্জ করলেন, এই জন্যও আপনার যে সঞ্চয়ের টাকা সেটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। যদি আপনার টাকা থাকে তাহলে আপনি সরাসরি টাকাও আপনি সঞ্চয় হিসেবে জমা দিতে পারবেন, আবার কাজও আপনি জমা দিতে পারবেন। যদি আপনার কমিউনিকেশন স্কিল ভালো থাকে তাহলে এখানে যে সমস্ত মানুষের তথ্য দেখছেন তারা সবাই কোনো না কোনো বিষয়ের মূলত কাস্টমার বা আগ্রহী, ওই ব্যাপারে কাজ করার জন্যে আগ্রহী। তাদের হচ্ছে আপনি সরাসরি মেসেজ দিতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, তাদেরকে ভিডিও কনফারেন্সের নিয়ে আসতে পারবেন। সর্বোপরি যদি আপনি প্রতিদিন পঞ্চাশ জনের সাথে কথা বলার মতো ক্যাপাবিলিটি আপনার তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সঞ্চয়টি সংগ্রহ করতে পারছেন। সব মিলে আপনার হয়তোবা এক ঘন্টা সময় ব্যয় হবে। এর মাধ্যমে কিন্তু আপনি যে শুধু সঞ্চয় করছেন তা কিন্তু নয়, আপনার ক্যারিয়ারের এটি বিশাল বড় কাজে লাগবে। কারণ এক বর্তমান সময়ে যার কমিউনিকেশন স্কিল ভালো সে কিন্তু সব কাজে দক্ষ ও যোগ্য। এই কারণে আপনাকে ন্যূনতম যদি একটি দক্ষতা ও যোগ্যতাও যদি আপনার থেকে থাকে তাহলে সেটাকে আপনি টাকায় কনভার্ট করতে পারছেন। এছাড়া আমাদের যে e commerce all time Bazar থেকে আপনি যে কোনো পণ্য কিন্তু ক্রয় করতে পারছেন সম্পূর্ণ বিনামূল্যে। তো তাই দেরি না করেই আপনি আজই কাজ শুরু করুন। আমি দু একটা কাজের কথা আপনাদের বলি, যেমন এখানে ওয়েবসাইট তৈরি করবে, এটা হচ্ছে মাজেদ নামে এক ভদ্রলোক আছেন যিনি ওয়েবসাইট তৈরি করবেন। তো তার সাথে যখন আপনি কথা বলবেন তখন কিন্তু তখন হচ্ছে যে এই যে ওয়েবসাইট তৈরি করবে মাজেদ, তার সাথে যখন আপনি কথা বলবেন তখন তাকে আপনি আমাদের ওয়েবসাইট তৈরির যে সমস্ত প্যাকেজগুলো আছে সেইগুলো আপনি তাকে বুঝিয়ে দেবেন। তাহলেই কিন্তু হয়ে গেল, সে আপনার একজন গ্রাহক হতে পারে, আবার নাও হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো এভাবে আপনি দেখেন যে ওয়েবসাইট আরও অনেকে আছে যারা ওয়েবসাইট তৈরি করবে। এই যে একজন জিজ্ঞেস করেছে যে ওয়েবসাইটের খরচ কেমন হবে, ওনার নাম হেলাল, ওনার ফেসবুক আইডি এখানে আছে, আপনি চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে আরও একজন শরীফ হোসেন, কত টাকা পড়বে যদি উনি খোলে তাহলে সেটা উনি জিজ্ঞেস করেছেন। তো এইভাবে আপনি প্রত্যেকটা কাস্টমারের সাথে আপনি যদি কথা বলে নেন, কথা বলে আপনি তাদেরকে একটা কাস্টমার হিসেবে তৈরি করে ফেলতে পারেন। কিন্তু আপনার যদি ন্যূনতম পঞ্চাশ জনের সাথে আপনি যোগাযোগ করেন তাহলেই আপনার অ্যাকাউন্টে কিন্তু পঞ্চাশ টাকা যুক্ত হয়ে যাবে। তো আশা করছি আপনারা বিষয়টি খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাকে আমি একটা দেখাই দিই যে আপনি একজনকে মেসেজ করবেন কিভাবে, সেটা দেখাই দিই। তো তাহলে আপনাকে প্রথমে ওয়েবসাইট তৈরি করবে মাজেদ, ওনার প্রোফাইলটা ওপেন করলাম। এখানে উনি জিজ্ঞেস করেছে যে প্রাইস কত, এই যে এইটা হচ্ছে ওনার ফেসবুক আইডি মাজেদের। মাজেদের ফেসবুক আইডিতে আমরা গেলাম। এখন ওনাকে আমাদের একটা মেসেজ দিতে হবে। ফেসবুক মেসেজটা হচ্ছে যে আমাদের যে এই আছে, উনি হচ্ছে মূলত একটি ওনার প্রতিষ্ঠান আছে যেখানে হচ্ছে যে উনি বিভিন্ন ধরনের সেবা প্রদান করেন এবং তার যদি আমরা তার প্রতিষ্ঠান খুঁজে বের করতে চাই, এখানে তার প্রতিষ্ঠান খুঁজে বের করার মতো তথ্য এখানে আছে, যেহেতু উনি একটা প্রতিষ্ঠান চালান এই কারণে। এই যেখানে ফোন নাম্বার।